রাজধানীর ধানমন্ডিতে র‍্যাব পরিচয় ডাকাতির ঘটনায় ৪ জনকে আটক করেছে পুলিশ। ভোরে র‍্যাবের পোশাকে ধানমন্ডির একটি ভবনে ডাকাতি করতে যায় ৮ থেকে ১০ জনের একটি দল। সিসি ক্যামেরা ফুটেজে দেখা যায়, ওই ভবনে থাকা একটি কক্ষ থেকে নগদ টাকা লুট করছেন দুজন। তারা বেরিয়ে যাওয়ার পর আরও ৩ জন সে কক্ষে প্রবেশ করে বাকি টাকাও নিয়ে যায়। 999-এর কল পেয়ে দ্রুতই ঘটনাস্থলে যায় পুলিশ। দর্শক, এ বিষয়ে আরো বিস্তারিত খবর জানবো আমার সহকর্মী আশিক মাহমুদের কাছ থেকে। আশিক, এই ডাকাতের বিষয়ে আপনার কাছে কি তথ্য রয়েছে বিস্তারিত জানাবেন আমাদের।
ইশরাত, আজ ভোর রাতেই এই Dhanmondi ৮ নম্বরে একটি দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। আমরা যেমনটি জেনেছি, র‍্যাবের পোশাক পরিহিত কয়েকজন এবং আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয়ে যৌথ বাহিনীর অভিযান, সেই কথা বলেই এই ধানমন্ডির বাড়িটিতে প্রবেশ করে এবং তারা প্রত্যেকটি ফ্লোরের দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে এবং এই যে বাসার যে মালিক, সেই মালিকের যে বাড়িটি, সেই কক্ষে আমরা রয়েছি। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কি পরিস্থিতি। ঘরের যে প্রত্যেকটি দরজা, আলমারি, খাট, লাগেজ, এমনকি ফ্রিজ সব কিছুই তারা তছনছ করেছে এবং এই এখানে তছনছ করে তারা স্বর্ণ এবং মূল্যবান জিনিসপত্র এবং টাকা পয়সা যা ছিল সব নিয়ে গেছে এবং সেগুলো তছনছ করে তারা খুঁজেছে। শুধু যে এই একটি রুম বিষয়টি এমন না, এই যে বহুতল যে ভবন, এই ভবনে একটি গার্মেন্টস এর অফিস রয়েছে, সেই অফিসেরও আলমারি ভেঙে, তাদের লকার ভেঙে ৩৫ লক্ষ টাকা নিয়ে গেছে। এই বাসাটি থেকে তারা স্বর্ণালঙ্কার নিয়ে গেছে, টাকা নিয়ে গেছে এবং এই বাসার যে মালিক, আমরা জেনেছি তিনি স্বর্ণের ব্যবসা করেন, অর্থাৎ তার একটি জুয়েলারি দোকান আছে এবং তাকে অপহরণ করার চেষ্টাও করেছিল এই ডাকাত দলের সদস্যরা। তো এই মুহূর্তে আমি সেই বাড়ির ভেতরে রয়েছি, সেই চিত্রটা একটু দেখতে পাচ্ছেন যে এই বাসার যে খাটগুলো রয়েছে, খাটের নিচে পর্যন্ত তারা তছনছ করেছে এবং খুঁজে দেখার চেষ্টা করছে যে এর ভেতরে টাকা পয়সা লুকিয়ে আছে, রাখা হয়েছে কিনা। এবং এর বাইরে আলমারিগুলো যদি একটু দেখাই, যে আলমারির প্রত্যেকটি দরজা কিন্তু তারা ভেঙেছে এবং খুলেছে এবং কাপড় চোপড় যা ছিল সব কিছু তারা তছনছ করেছে এবং তছনছ করে তারা এর ভেতরে টাকা এবং মূল্যবান জিনিসপত্র খুঁজেছে এবং যা যা পেয়েছে সবই নিয়ে গেছে। এবং বাইরের যে সকল, এই রুমের বাইরেও যে সকল দরজা রয়েছে সেই দরজাগুলো তারা ভেঙেছে এবং ফ্রিজের ভেতরে কোনো কিছু লুকানো আছে কিনা সেগুলো তারা চেক করেছে, তছনছ করেছে এবং এর বাইরেও যা যা পেয়েছে এবং এইখানকার যারা দারোয়ান ছিল তাদেরকেও তারা ছাড় দেয়নি, তাদের কাছ থেকেও থাকা মোবাইল, টাকা পয়সা এইগুলো সবই নিয়ে গেছে। প্রত্যক্ষদর্শীরা আমাদেরকে বলেছেন যে ভোর রাতের দিকে, অর্থাৎ সেহরির টাইমে, অর্থাৎ সেহরির টাইমের ঠিক পরপরই ২৫ জনের মতো একটি দল তারা এই গেট টপকে, অর্থাৎ গেটের তালা ভাঙতে না পেরে গেট টপকে তারা ভেতরে প্রবেশ করে এবং সবার গায়েই র‍্যাবের পোশাক ছিল, এমনটি প্রত্যক্ষদর্শীরা দেখতে পেয়েছেন এবং আমাদেরকে জানিয়েছেন যে প্রত্যেকের গায়ে র‍্যাবের পোশাক ছিল এবং এর বাইরেও কয়েকজন ছিল যাদের গায়ে, যারা সিভিল পোশাকে ছিল এরকমও কয়েকজন ছিল, তারাও মূলত এই ভেতরে প্রবেশ করেছে এবং এই তাণ্ডব চালিয়ে তো তাৎক্ষণিক আমরা যেমনটি জানতে পেরেছি, পুলিশ আমাদেরকে যেমনটি জানিয়েছে এখন পর্যন্ত যে তারা ঘটনাস্থলে তাৎক্ষণিক এসে হাতে নাতে ৪ জনকে তারা আটক করতে সক্ষম হয়েছে। তবে এখনও তাদের নাম পরিচয় আমাদেরকে জানানো হয়নি, পুলিশের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য দেওয়া হয়নি এবং মোবাইল ফোনে তারা আমাদেরকে জানিয়েছেন যে তাদের পরিচয়গুলো তারা শনাক্ত করার চেষ্টা করছে। তাদের পরিচয় কি, তারা কোথা থেকে এসেছে, তারা আসলেই র্যাবের সদস্য কিনা বা তারা আসলেই সরকারি কোনো বাহিনীর সদস্য কিনা সে বিষয়টি যাচাই বাছাইয়ের কাজ চলছে। নিশ্চয়ই তদন্ত শেষ হলে নিশ্চয়ই গণমাধ্যমের সাথে তারা আনুষ্ঠানিকভাবে কথা বলবে, তখন হয়তো আরও আমরা এই বিষয়গুলো আরো বিস্তারিত জানাতে পারব।
তদন্ত শেষ হলে সেই খবরাখবর অবশ্যই আপনার মাধ্যমে জেনে নেব আমরা। ধন্যবাদ আপনাকে আশিক।